নিষিদ্ধ ট্রলিং জাল তৈরির সময় প্রায় পঁচিশ লক্ষ টাকা মূল্যের ষাটটি অবৈধ ট্রলিং জাল, সতেরো হাজার টাকা মূল্যের চৌত্রিশ পিস ইয়াবা, তিনশো টাকা মূল্যের দশ গ্রাম গাঁজা এবং নগদ তিয়াত্তর হাজার দুইশো তিরিশ টাকা সহ তিনজন বাংলাদেশি কারিগর এবং নিষিদ্ধ ট্রলিং সরঞ্জাম স্থাপনের মূল হোতা একজন ভারতীয় নাগরিককে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত পণ্ডিত বিশ্বাস বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ফিশিং বোটের নিষিদ্ধ আর্টিসানাল সরঞ্জাম আর্টিসানাল ট্রলিং সরঞ্জাম স্থাপন করে আসছিল। আমাদের কাঠের তৈরি ফিশিং বোটের যে অবৈধ ট্রলিং সরঞ্জাম এবং ছোট ফাঁসের যে বেহুন্দি জাল স্থাপন করে যান্ত্রিক ট্রলিং that means যান্ত্রিক ট্রলিং ট্রলারে রূপান্তর করা হয়, যার ফলে প্রবাল, সামুদ্রিক গাছপালা, পোনা মাছ ধ্বংস হয়ে ইকোসিস্টেমের ভারসাম্য সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়, যা ভবিষ্যতে বঙ্গোপসাগরকে মাছশূন্য করার আশঙ্কা তৈরি করছে। জব্দকৃত আলামত, আটককৃত আসামিদের পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও দেশের সুনীল অর্থনীতি সমৃদ্ধিশীল করার লক্ষ্যে সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক নজরদারি রেখেছে বাংলাদেশ কোস্টগার্ড এবং ভবিষ্যতেও এ ধরনের অভিযান আমাদের অব্যাহত থাকবে। এটা আমরা তদন্ত করে যেটা পেরেছি, এটা যতটুকু আমরা পেয়েছি সেটা হচ্ছে পাসপোর্ট তদন্ত করে আমরা প্রাথমিক তদন্ততে পেয়েছি এবং বিস্তারিত তদন্ত আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। এবং আমরা যেটা পেয়েছি সে বৈধভাবেও বেশ কয়েকবার ঢুকেছে বাংলাদেশে। এখন পর্যন্ত এতটুকু তথ্য আপনাদের দিতে পারব। ডেফিনেটলি এটা আমি প্রথমে বললাম যে সে হচ্ছে মূল কারিগর কারিগর। আমাদের এই যে আর্টিসানাল ভেসেলের যেই সরঞ্জাম দিয়ে আমাদের যে মাছ ধরা হয়, that means আমাদের ছোট কাঠের নৌকায় ট্রলিং করে যেই মাছ ধরা, এটা কিন্তু আমাদের বাংলাদেশের কোনো মানে প্রচলিত কোনো প্র্যাকটিস না, যেটা আমাদের ইকোসিস্টেম নষ্ট করে দেয়। এটা বৈদেশিক একটা প্রক্রিয়া যেটা আমাদের দেশে আস্তে আস্তে ইন্ডিউস করা হয়েছে। এবং লাস্ট আমরা যদি দেখে থাকেন, আমরা কোস্টগার্ড বিগত সময়েও এই অভিযান করেছি, চট্টগ্রাম সহ অন্যান্য জোনও আমাদের সেম অভিযান অব্যাহত রেখেছে। ট্রলিং বোট সংক্রান্ত অভিযানগুলো আমরা অব্যাহত রেখেছি। আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি সে তৈরিও করে এবং প্রশিক্ষণও দেয়। এই যেই কারণেই আমরা ট্রলিং বোট যেখানে ইয়েটা বেশি, যেরকম বরগুনা, তারপরে আমাদের বাঁশখালী, এই এলাকাগুলোতে আমাদের দেখা যাচ্ছে ট্রলিং বোটগুলো বেশি চলতেছে। তো যার কারণে তাকে স্পেশালি নিয়ে আসা হয়েছে এই আপনার প্রশিক্ষণ দেওয়া প্লাস বানিয়ে দেওয়া দুইটার ক্ষেত্রে। আমরা যখন অভিযানে গিয়েছি, অভিযানে যাওয়ার পরে আমরা অভিযানে গিয়েছিলাম অবৈধ জালের যে অভিযান এবং এর পাশাপাশি মাদক, অবৈধ মাদক চোরাচালান হচ্ছে, এই অভিযানের জন্যই আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে তাদেরকে আমরা হাতে নাতে মাদক এবং সাথে ক্যাশ টাকা সহ ধরেছি।